বাইরে বৃষ্টি হচ্ছে তো?
অনেক বেশি বেশি রেস্টুরেন্ট অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আজকে বেশ, হ্যাঁ আসলেই সুন্দর।
প্রিয় দর্শক, আজকে আমরা আরেকটি নতুন রেস্টুরেন্টে এসেছি, আর এটি পূর্ব লন্ডনের একেবারেই প্রাণকেন্দ্রে ডক লেনের বিখ্যাত রেস্টুরেন্ট Memshaheb. Memshaheb আমাদের বাংলা সাহিত্যের একটি একটি বিশেষ উপন্যাস। আমরা একটু বসি কথা বলে আপনার।
Good to see you. হ্যাঁ, সেটা ঠিক, বিখ্যাত উপন্যাস। আমি এই উপন্যাসটা পড়েছি যখন আমি স্টুডেন্ট, ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, এবং এটা তো ফেমাস একটা উপন্যাস, সেটা ঠিক। ওইটা হয়তো আমার আমাকে কিছুটা ইয়ে করছে, কিছুটা ইনফ্লুয়েন্স করছে প্রবাবলি, I would say. আসলে রেস্টুরেন্ট যখন প্রথম Memshaheb আমরা ওপেন করি, তো একটা নাম খুঁজতেছি সবাই। তো I was looking for a very unusual name, যেটা যেমন ধরেন আমাদের এখানে প্রচুর তাজমহল, তারপরে আপনার কারিমহল, এই ধরনের নাম ওই সময় খুব বেশি ছিল। আমরা যখন নাইনটিন নাইনটি সেভেনের কথা বলতেছি, আমরা কিন্তু নাইনটিন নাইনটি সেভেনের একুশে এগারোই অগাস্ট আমি আমরা Memshaheb ওপেন করি। তো তখন এই এই নামটা খুব আনইউজুয়াল ছিল। তো আমি আমার প্রাথমিকভাবে আমার ইয়ে ছিল যে একটু আনইউজুয়াল একটা নাম দিব, যেটা আপনার সব জায়গায় নাই, মানে কোথাও যাতে মানে it should be unique. তো খুঁজতে খুঁজতে আর Memshaheb উপন্যাসটা তো আমাকে খুবই আন্দোলিত করেছে। আর আরেকটা জিনিস হচ্ছে, হ্যাঁ, আমার ওয়াইফও Memshaheb, কারণ আমি বিয়ে করেছি বিদেশি। হ্যাঁ হ্যাঁ, তো ওইগুলো মিলিয়ে আমি আমার পার্টনারদের কাছে বললাম যে এটা আমরা তো নদীর পাড়ে আছি, Memshaheb অন থ্যামস কেমন লাগে? সবাই এক বাক্যে রাজি, বলে হ্যাঁ this is very nice name, বলে very unusual as well but very nice name. তবে এই নামটা কিন্তু তারপরে দেখলাম সবাই খুব লাইক করে এই নামটা, খুবই খুবই, মানে যারাই আসে নামের উপর পড়ে বলে যে, কারণ আনইউজুয়াল তো এই নামটা তখন ছিল না। এখন আরও কিছু কিছু Memshaheb হয়ে গেছে আমি শুনলাম, বাট এটা ডেফিনেটলি আমাদের পরে। আমরা আমি যখন করি আমি সার্চ করে দেখছি কোথাও এই নামে কোনো রেস্টুরেন্ট ছিল না তখন।
মৃদুলদা, আপনি নিজেও তো একজন দক্ষ শেফ, তাই না?
I am trying to be, মানে আমি চেষ্টা করি, এটা হচ্ছে প্যাশন। কুকিংটা আমার কাছে একটা প্যাশন, আমি I love cooking, বুঝছেন? এটার প্রতি আমার অন্য ধরনের একটা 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 ভালোবাসা কাজ করে, এবং দক্ষতা কতটুকু অর্জন করতে পেরেছি আমি, I think I am still really it's it's no it's very difficult. শুনেন, এইটা এত এত complicated as well. You can become a chef, but to become a top level chef is you have to work every day, you have to create every day something, you have to কত কিছু যে শেখার আছে, কত কিছু যে করার আছে আমাদের এই ফিল্ডে, আনবিলিভেবল।
এই যে একজন দক্ষ শেফ হিসেবে আপনার তো অনেক অভিজ্ঞতা রয়েছে, এটা কিভাবে সাহায্য করে আপনাকে রেস্টুরেন্ট পরিচালনা করতে?
ভীষণভাবে ভীষণভাবে আমি মনে করি যে রেস্টুরেন্টে যদি শেফ যদি রেস্টুরেন্টের ওনার থাকে বা পার্টনার থাকে, সেটা ভালো করার কথা। কারণ আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা বাঙালিরা সাধারণত আমরা আমরা রেস্টুরেন্ট করে ফেলি, তারপরে শেফ শেফ খুঁজি, কারণ আমাদের তো মেনুগুলো এত ছক বাঁধা যেটা যে কেউ করতে পারে, এই জন্যে এটা হয়। কিন্তু আপনি যদি টপ রেস্টুরেন্টগুলোর চিন্তা করেন, ওরা কিন্তু রেস্টুরেন্টের চিন্তাই করতে পারবে না, একটা শেফকে আগে শেফ রেস্টুরেন্ট করবে, কারণ chef will decide what the menu will be. তখন ওই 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 এনভায়রনমেন্ট, জায়গা, এরিয়া, ওইটার উপর নির্ভর করে তারা মেনু ক্রিয়েট করবে এবং এরপরে শেফ শেফ রেস্টুরেন্ট করবে। এবং এবং কেউ যদি বড় ইনভেস্টার থাকে, তারা একজন শেফ নিয়ে করবে। হ্যাঁ, সেটা হচ্ছে যারা টপ রেস্টুরেন্টের কথা বলতেছে। আর আমরা করি কি, আমাদের ইন্ডাস্ট্রিটা আমরা, কারণ আমাদের মেনুটা এত একই স্টাইলের মেনু সবার, যেমন ধরুন চিকেন টিক্কা মশলা, চিকেন মাদ্রাস, চিকেন কড়াই চিকেন, এই ধরনের কিছু ডিশ আছে, এটা সবাই সবাই করতে পারে, এটা ভেরি সিম্পল কুকিং। এটা এটার জন্যে এমন স্পেশালাইজ কোনো শেফের দরকার হয় না। এই জন্যে আমরা করি কি, আমরা প্রথম রেস্টুরেন্ট করে ফেলি, তারপরে যাই কেউকে ইনস্টল করে কিচেনে বলি যে এটা চালায় যাও। কিন্তু যদি if you want to stand out from the crowd, then you have to do something different. R something different করতে গেলেই আপনার তখন স্কিল লাগবে, জানতে হবে এবং এখানে পড়াশোনার দরকার আছে। মানে শেফিং একটা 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 you have to learn, you have to you have to do the course as well. যদি আপনি এডুকেটেড শেফ যারা আছে, যারা ইয়ে করে কোর্স করে শেফ হচ্ছে, পড়াশোনা করে, তারা কিন্তু অনেক ধরনের, শুধু আপনি যে কারি রান্না করবেন সেটা না, আপনার বিভিন্ন ধরনের সস, আপনার প্রিপারেশন, এটা যদি আপনি জানেন তাহলে এটাতে আপনাকে হেল্প করবে কারিতেও।
ভেরি ইন্টারেস্টিং আপনার কথাগুলো শুনলাম। তার মানে আপনার যে দীর্ঘজনের যে অভিজ্ঞতা রয়েছে, এই অভিজ্ঞতা থেকে আপনি কি মনে করেন আমাদের বর্তমানে রেস্টুরেন্ট ব্যবসায় কী কী চ্যালেঞ্জ রয়েছে?
হ্যাঁ, এখন আমরা কিন্তু বিরাট একটা চ্যালেঞ্জিং টাইমের যাচ্ছি। We are going through a very difficult phase. In আমাদের ইন্ডাস্ট্রিটা এই মুহূর্তে really going through a very difficult phase. There is two challenge we are facing. হ্যাঁ, একটা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের staffing. Staffing is a big problem, কারণ আমরা এটা আমাদের, এটার জন্য আমি আমি নিজেকে দায়ী করি। আমাদের মতো যারা পুরনো, যারা আমি আমি এই ইন্ডাস্ট্রিতে প্রায় থার্টি থার্টি ফোর ইয়ার্স হয়ে গেল, হ্যাঁ, তা আমাদের মতো যারা পুরানো আছে, আমাদের দোষে আমরা স্টাফ রিক্রুট করি নাই, ট্রেনিং করি নাই এনাফ, আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করি নাই এই ব্যবসাটার প্রতি। এটা আমাদের একটা ফল্ট, এটা আমাদের একটা, আমি নিজেও, আমার দুইটা ছেলে, হ্যাঁ, তাদের কাউকে একজনকে যদি আমি শেফ করতাম, শেফ বানাইতাম, কাউকে একজনকে যদি এই ইন্ডাস্ট্রিতে নিয়ে আসতাম, তাহলে খুব ভালো হইতো। এখন আমি রিগ্রেট করি, but I did not do it. তো এটা যে আমরা কেন করলাম না, আমি করি নাই, আমরা কেউই করি নাই অলমোস্ট। আমরা এখন আমরা we are struggling for chefs, we are struggling for proper staff, বুঝছেন? এটা একটা আমাদের বিরাট চ্যালেঞ্জ। আর আরেকটা চ্যালেঞ্জ এখন আমরা যেটা ফেস করতেছি এই মুহূর্তে, Evolving restaurant business, everything is evolving, is changing. Chicken tikka masala, chicken Madras, those days are going over, specially if you are in London. লন্ডনে যদি থাকেন, বাইরের ছোট ছোট শহরগুলোতে যারা ওল্ড জেনারেশন আছে তারা কিন্তু এখনও ওই চিকেন টিক্কা মশলা, চিকেন মাদ্রাজ এগুলো খায়। সো ওই রেস্টুরেন্টগুলো চলতেছে, ভালোই চলবে। কিন্তু ইনার ইনার লন্ডনে ফাইটিং is big, কারণ হচ্ছে challenge is very tough, competition is very tough. এবং এইখানে আপনাকে সার্ভাইভ করতে হলে you have to create new dishes, you have to do something different.
দাদা, আপনি যেমনটা বলছিলেন যে চ্যালেঞ্জগুলোর কথা, তাহলে আমাদের রেস্টুরেন্টের যে ভবিষ্যৎ, এটা আপনি কিভাবে দেখেন?
ভবিষ্যতে আমাদের এখনও সময় আছে আমার মনে হয়, we should inspire our young generation to come to the business. প্রথম কথা হচ্ছে রেস্টুরেন্ট বিজনেসটা is a fantastic business. একদিকে হচ্ছে আপনি এই জিনিসটা আমরা আমাদের বোঝানো উচিত ইয়াং জেনারেশনকে যে দেখো, by being a restauranteur you can be a like কমিউনিটির মধ্যে তোমার একটা ইয়ে থাকবে, তোমার একটা পরিচিতি থাকবে। You will be, তুমি যদি ভালো একটা রেস্টুরেন্ট করো তাহলে সবাই তোমাকে, কারণ খাওয়া দাওয়া সবাই করে, সবাই এই এরিয়ায় যত ভালো ভালো মানুষ আছে, যত মানুষ আছে যারা এমপি বলেন আমাদের আমাদের কাস্টমার না, আমার লোকাল মেয়র বলেন, আমার লোকাল, তারা তো জায়গায় জায়গায় খাবে। তো আপনি যদি একটা ভালো রেস্টুরেন্ট থাকে তারা ওইখানে যাবে। সো তার মানে কি আপনি কমিউনিটির একটা ভালো ইয়েতে চলে যাবেন, সার্ভিস করতেছেন, এট the same time আপনি ব্যবসাও করতেছেন, at the same time you are getting your recognition as well, বুঝছেন? সো আজকে চিন্তা করেন আমাদের যদি আমরা এইভাবে যদি আমাদের ইয়াং জেনারেশনকে ইন্সপায়ার করে আনতে পারতাম, আমাদের মধ্যে থেকেও আমাদের ইয়াং জেনারেশনের কাছ থেকেও একজন গর্ডন রামজি, একজন জেমি অলিভার বাইর করতে পারতাম, কিন্তু আমরা তাদেরকে ওইভাবে কোনো সময় ইন্সপায়ার করি নাই। আজকে চিন্তা করেন আপনি গর্ডন রামজির কথা, আপনি চিন্তা করেন আজকে ইয়ের কথা, আপনি জেমি অলিভারের কথা। আমাদের ছেলে মেয়েদের মধ্যে তো এই ধরনের হওয়ার উচিত ছিল, এতদিনে বাইর হয়ে যাওয়া যাওয়া উচিত ছিল দু একজন, কিন্তু এখনও এখনও সময় আছে। We should inspire them come to this industry. আমরা ওই সবাইকে আগে আমাদের একটা মেন্টালিটি ছিল না, আমরা করতেছি আমরা করি, ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই। শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার বা বড় একটা কিছু এইটা না, তুমি রেস্টুরেন্ট বিজনেসের মাধ্যমেও becoming a big chef or a good manager, you can make a celebrity status পেতে পারে তারা। দেখেন, সো ওই ওই ইয়েটা তাদের ভিতরে দিয়ে, এবং আমাদের কিছু ট্রেনিং ইনস্টিটিউট করা উচিত। যদি বাঙালিরা যারা ভালো ভালো শেফ আছেন তারা হয়তো কিছু ট্রেনিং করে ছেলে মেয়েদেরকে কিছু উৎসাহিত করে। যে আজকে ধরেন নাদিয়া হোসেন আমাদের একজন, হ্যাঁ চিন্তা করেন নাদিয়া হোসেন কোথায় চলে গেছে, জাস্ট বেকিং করে, জাস্ট বেকিং। এবং বেকিংটা কিন্তু আমাদের কুকিংয়ের একটা বিরাট পার্ট, কিন্তু আমরা খুব উইক, কারণ আমাদের বেকিংটা কম হয়। হ্যাঁ, তো বেকিংটা আমার আমরা নাদিয়া হোসেন কোথায় চলে গেছে। তো এইভাবে যদি আমাদের ইয়াং জেনারেশনকে আমরা ইন্সপায়ার করি, নাদিয়া কিন্তু অনেক ইন্সপায়ার ইন্সপায়ার করছে, অনেক ইয়াং ছেলেমেয়েরা আজকাল বেকিং করতে চায়, শেফ হতে চায় কিছুটা, এটা নাদিয়া করতেছে। তো নাদিয়া তো একজন, আরও আমরা যদি চেষ্টা করি, হ্যাঁ আমরা যদি ওদেরকে ইন্সপায়ার করার চেষ্টা করি, ইয়াং জেনারেশনকে বুঝাই যে you can be a Gordon Ramsay of Bengali Gordon Ramsay, you can be a Jamie Oliver, why not, possible. হ্যাঁ, so this is this is this is what we have to do.
দাদা, আপনি আপনার কথা থেকে বুঝলাম যে নতুন প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্মকে খুবই দরকার এই ফিউশন করে নতুন কিছু আনার জন্য। তাই কী কী করা যেতে পারে বলে মনে করেন যে নতুন প্রজন্মকে এই রেস্টুরেন্ট ব্যবসায় আনতে?
হ্যাঁ, কীভাবে এঙ্গেজ করা, এটা হচ্ছে আপনাদের মিডিয়াতে যারা আছেন তাদের একটা দায়িত্ব আমি মনে করি। আপনারা মিডিয়াতে আপনারা আমাদেরকে মাঝে মাঝে ডাকেন, আমরা বলবো, আমরা তাদেরকে, আমরা যারা এই ইন্ডাস্ট্রিতে আছি আমরা তাদেরকে আহ্বান জানাবো এবং কিছু জিনিস করতে পারি আমরা আপনাদের মাধ্যমে। যদি যেমন এনটিভি একটা প্রোগ্রাম করতো কুকিং কুইন বা এই ধরনের কিছু কুকিং প্রোগ্রাম প্রোগ্রাম করেন আপনারা, করলে হবে কি তখন এইখানে আমরা বলতে পারবো। এবং কিছু আমরা হয়তো এমনও করতে পারি যে একদিন একটা প্রোগ্রাম যদি কোনো মিডিয়াতে করে যে একজন আমার মতো একজন শেফ, আরও যারা আছে আমাদের শেফ যারা, তারা যায় বাচ্চাদেরকে, যে বাচ্চাদের জন্য একটা কুকিং মাসে একটা করলেন, হ্যাঁ আমরা কিছু শিখাই ওদেরকে আস্তে আস্তে এই লাইনটা, এই জিনিসটা কি বোঝানোর চেষ্টা করলাম যে তুমি এই জিনিসটা বানাও, আমি তোমাকে দেখাই দিচ্ছি, এইভাবে ট্রেন করতেছি তোমাকে, তারপর তুমি এইটা করলে তুমি আস্তে আস্তে যদি তুমি শেফ হতে চাও তাহলে look at this, what you can do, what you can, where you can go, you can be a famous celebrity celebrity এই ইন্সপায়ার, এই ইয়েটা যদি আমি তাদের ভিতরে ঢুকাইতে পারি বাঙালি ইয়াং জেনারেশনের ভিতরে, we got lot of talented young kids.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior.
এখন কথা বলবো Memshaheb রেস্তোরাঁর ব্যবস্থাপনাপক মিস্টার ইমরানের সাথে। মিস্টার ইমরান, অর্থনৈতিক মন্দা চলছে, এর মাঝে রেস্টুরেন্টের স্টাফ সংকট, এই সংকট আপনারা কিভাবে মোকাবেলা করেন?
আমাদের যেহেতু এখানে ইস্ট লন্ডন আমাদের রেস্টুরেন্টে পড়ছে ডকল্যান্ডে, এখানে অনেক লাইক স্টুডেন্টরা বসবাস করে, হ্যাঁ, এর জন্য আমাদের কোনো স্টাফ সংকট হচ্ছে না আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের যারা লোকাল আছে ওরা কিন্তু লোকালি কাজ করতে চায়, হ্যাঁ, এভরিডে আমাদের এখানে এখানে কাজের জন্য অনেক মানুষই আসে, বা যারা আমরা মনে করি আমাদের এখানে কাজ করার যোগ্য, যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে আমরা বাছাই করে হ্যাঁ সিলেক্ট করি।
চমৎকার মিস্টার ইমরান, আরেকটি বিষয় আমরা জানার চেষ্টা করি যে আপনাদের এই ব্যবসার যে মার্কেটিং, এটা আপনারা কীভাবে করে থাকেন?
আচ্ছা, মার্কেটিং যে সেক্টরটা এটা তো বর্তমানে অনেক সহজ হয়ে গেছে, যেহেতু ডিজিটাল যুগ। হ্যাঁ, এখানে আমাদের ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটকে আমাদের ওপেন অ্যাকাউন্ট ওপেন করার জন্য প্রসেসিং চলতেছে। তাই আপাতত এখানে কোনো সমস্যাই হচ্ছে না মার্কেটিংয়ের জন্য। আর এখন তো আর মেনু লিফলেট এগুলা দেওয়া হয় না, মার্কেটিং সেক্টরটা আসলে ডিজিটালের দিক দিকে যাচ্ছে, আর জন্য আমাদের কোনো সমস্যাই হচ্ছে না, আমাদের ভালোই হচ্ছে মার্কেটিং সাইডটা।
আপনারা আধুনিকভাবে যুগ যেভাবে চলছে, আপনারা এখন অনলাইনটাকে বেছে নিচ্ছেন মার্কেটিংয়ের জন্য, কিন্তু আমরা যদি জানার চেষ্টা করি আপনাদের যে সার্ভিসের একটা বিশাল সুনাম রয়েছে, এই সার্ভিসটা আসলে আপনি কীভাবে করেন বলে আপনাদের সুনাম?
আচ্ছা, এটা তো আমাদের অনেক দিন ধরে এই মেম সাহেবটা starting since nineteen ninety seven, হ্যাঁ, শুরু থেকেই আমাদের এটার অনেক সুনাম রয়েছে কাস্টমার সার্ভিসের দিক দিয়ে। আমাদের এখানে অনেক বড় বড় সেলিব্রিটিরা আসছে। আপনি জানলে হয়তো অবাক হবেন, এখানে ইন্ডিয়ান অ্যাক্টর সালমান খান সেও আসছিল, এসে এখানে শুটিং করছে অ্যাজ এ ওয়েটার। হ্যাঁ, তারপরে বাংলাদেশ থেকে যত সেলিব্রিটিরা আসে আমাদের এখানেই আসে। আর ওরা একটা কথাই বলে যে যদি লন্ডন যাও আর মেম সাহেবে যাও না, তাহলে লন্ডন যাওয়াই তোমার বৃথা। হ্যাঁ, তারপরে তো আমাদের যে ফুডগুলা এগুলা অত্যন্ত সুস্বাদু। আমাদের শেফ উনি অনেক এক্সপেরিয়েন্স শেফ। হ্যাঁ, ওনার কয়েকটা সিগনেচার ডিশ আছে, যেমন garlic chilli chicken, Punjabi lamb shank, আমাদের Memshaheb special kebab mix starter, এরপরে পরে কিং প্রন মাসালা পুরি, এগুলো আমাদের অত্যন্ত একটা গুড সেলিং লাইন। বাঙালিরা স্পেশালি এখানে যখন আসে প্রথমেই এগুলা খায়, তারপর বিরিয়ানি তো আছেই। হ্যাঁ, আমাদের বিরিয়ানিটা ডিফারেন্ট, অন্যখান থেকে আমাদের বিরিয়ানিটা একটু আলাদা। হ্যাঁ, তাই কাস্টমার আমাদের এখানে আসলে অবশ্যই স্যাটিসফাইড হয়েই যায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে আমাদের বিজনেস।
মিস্টার ইমরান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকেও ধন্যবাদ।